Peekaboo.
Peekaboo. তাবি দুধ খেয়েছে, দুধ খাওয়ার পরে পিকাবু।
তাবিদ দেখছো? ওই যে তাবিদ
খারাপ, তুবাকে নিয়ে ডাক্তারে গেছে। আজদায় আসছি, আজদায় তো পুরো চালের বিজনেস লাগাই দিছে।
Thanks for coming.
আসসালামু আলাইকুম। আজকে যে ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি, এখানে কিন্তু আপনারা দেখবেন যে বেনজির কাছে আমি সারপ্রাইজ দিতে যাব। আর বেনজিরকে সারপ্রাইজ দেওয়ার পরে বেনজিরের অবস্থা কি হয়, কারণ বেনজির অলরেডি আমার সাথে একটু ওপ মেরে আছে, সেটা সবাই জানেন। এটা ওরকম ওপ না, এটা ভালো লাগা ভালোবাসা বন্ধুত্বের ওপ। কারণ অনেক দিন হয়ে গেছে আমি ওদের বাসায় যাই না। সো প্রতিদিনই বলে তুমি একটু আসো না, তুমি একটু আসো না। সো আজকে যেহেতু আয়দাইলের স্কুলটা একটু আগে ছুটি হয়ে যাবে, তো ভাবলাম স্কুল ডেতে তো যাওয়া হয় না, তো আজকে যাই, সারপ্রাইজ দেই, দেখা যাক কি হয়। আর এখন যাচ্ছি শপে, যেহেতু বেনজিরের বার্থডে গেল, বেনজিরের জন্য ছোটখাটো কিছু একটা কিনে নিয়ে যাই। গতকালকে শপে গেছিলাম, কিছুই ভালো লাগেনি, পাইনি। এখন গার্নফে যাচ্ছি, I hope ওখানে যে ভালো কিছু পাবো। আলহামদুলিল্লাহ সেপ্টেম্বর হিসাবে আজকের ওয়েদারটাও অনেক বেশি ভালো। এর মাঝখানে আমরা একটু আপনাদের Ibrahim ভাইয়ের গাড়ি দেখাতে গ্যারেজে গেছিলাম, সেটা শেষ করে এখন হচ্ছে গার্নফের কাছাকাছি যাচ্ছি। এই সাইডটা কিন্তু খুবই সুন্দর, মূলত আমাদের পোর্টসমাউথই অনেক বেশি সুন্দর। কেউ কখনো ভিজিটে আসলে অবশ্যই পুরো পোর্টসমাউথটা ঘুরে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা থাকি, তারপরেও সুন্দর।
তারপরে আপনারা যদি পোর্টসমাউথের কোনো হটস্পট ঘুরতে চান, যে কোনগুলা, আমি কয়েকটা স্পট বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
সাউথ সিতে ঘুরবেন, ওল্ড পোর্টসমাউথে হট ওয়ালসের ওইদিকে ঘুরতে যাবেন, সাউথ সি রোজ গার্ডেনটাও দেখবেন, তারপরে আর কি বলা যায়, সাউথ সি ম্যারিনা দেখবেন পোর্টসমাউথে আসলে। পোস্ট ডাউন হিলে আমি দেখতে হবে, ও পোস্ট ডাউন হিলে গিয়ে সিটিটা দেখবেন।
হ্যাঁ খেয়াল রাখো আর কি।
আচ্ছা, মানে জীবনে প্রথম আমি কোনো ক্যামেরাতে কথা বলতেছি আর ড্রাইভ করতেছি। যাক,
না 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 না, আমার ভয় লাগে।
পোস্ট ডাউন হিলে, বাপ রে বাপ, পোস্ট ডাউন হিলে আপনারা গিয়ে দেখতে পারেন পোস্ট ডাউন হিল। সো এই কয়েকটা জায়গা আছে, বেশ কিছু জায়গা আছে যেগুলা ভিজিট না করলেই নয়। পোর্টসমাউথে হিস্টোরিক ডকইয়ার্ড আছে, যেটা আমাদের এখন ডান পাশে, এই যে ডান পাশে যেই মানে জেলখানার মতো যে বাউন্ডারি দেওয়া না, এটা হিস্টোরিক ডকইয়ার্ড। এখানে আগে হাজার হাজার রয়্যাল নেভি থাকতো আর কি, নেভির মানুষ কাজ করতো, নেভি থাকতো, এখানে অনেক শিপ আসতো। এখন আগের থেকে মানে নব্বই পার্সেন্ট কমে গেছে। এখন এখান থেকে রয়্যাল নেভির মানুষও সরে গেছে, আগের মতো শিপও আসে না, কাজও নাই।
আর আমরা কি এই দিক দিয়ে যাবো না ওই দিক দিয়ে? সোজা নাকি এই সাইড দিয়ে?
আমরা কোন দিক দিয়ে যাই অল the time?
না সোজা গেলে আমি দেখাইতাম ওই শিফট।
ওখানে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা শিপ আছে, দুইশো বছরের না তিনশো বছর, আড়াইশো বছরের পুরনো ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিপ আছে এখানে একটা, যে এই শিপটা আসলেই ইন্ডিয়া পর্যন্ত গিয়েছিল, এটা কিন্তু ইন্ডিয়াতে গেছে সেই ব্রিটিশ আমলে, বলে না নাইনটিন ফোরটি সেভেনে তারা লিভ করছে,
হ্যাঁ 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 ওইটা দেখাইতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহাভারত বলা হইতো তখন ইন্ডিয়াকে, মহাভারত থেকে তখন তাদেরকে রিমুভ করা হয়েছিল ব্রিটিশদের। তাদের একটা শিপ এখনো আমাদের এই Portsmouth H M S Victory গেটের আউটসাইডে এখানে মানে ইয়ে করা আছে, নোঙ্গর ফালানো। এটা এখানে জাদুঘরের মতো এখন পড়ে আছে।
আর তাছাড়া আমাদের পোর্টসমাউথের যে হচ্ছে সি বিচটা আছে, সি সাইডটা আছে, সেখানে এখন নতুন করে কাজ করছে, এত সুন্দর করতেছে, আপনারা এসে দেখলে মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর করতেছে।
আমরা একদিন ভিডিওতে খাবার করবো না যে নতুন করে কাজ করছে, এই তো হটওয়াল থেকে শুরু করে ওই যে সাউথ সি কাসলের ওই দিকটা না, ওই দিকটা, হ্যাঁ
ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, এখনো ওইভাবে ওপেন করে দেয়নি, পুরা কাজ এখনো কাজ চলছে।
এখনো কাজ চলতেছে।
এবং যতটুকু এখন পর্যন্ত হয়েছে দেখার পরে মনে হয়েছে যে জাস্ট ওয়াও হবে আমাদের সি সাইডটা।
তবে এইরকম আমার মনে হয় তাদের হটওয়াল ক্লারেন্স পিয়ার থেকে সাউথ পিয়ার পর্যন্ত যদি এরকম কাজ করে দেয় খুবই সুন্দর হবে, মানে পর্যটকদের জন্য যারা ভিজিটর তাদের, হ্যাঁ ওইরকম করলে খুবই সুন্দর হবে।
ওটাই করতেছে যেটা দেখলাম।
করছে তারা মাশাআল্লাহ, আরো সুন্দর হচ্ছে আমাদের।
আজদায় আসছি, আজদায় তো পুরা চালের বিজনেস লাগাই দিছে। ইস, যদি বাংলাদেশে যাওয়ার সময় এক বস্তা নিয়ে যাইতে পারতাম। এটা এটা অনেক ভালো, কোহিনূর গোল্ড বাসমতি।
কেন বাংলাদেশেও বাসমতি পাওয়া যায়, বাট বাংলাদেশের দাম বেশি, এখান থেকে দাম বেশি।
হ্যাঁ যাই, দাম বেশি। হুম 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 ষোলো পাউন্ডের দেখছো, এটা অনেক ভালো। আমি সবসময় এটা পছন্দ করি। আমার আমি এইটা আর কোহিনূর, এই দুইটা ছাড়া আমার অন্য কোনো কিছুটা ভালো লাগে না।
মানে এটা কি আরো আরো দুই প্যাকেট নিয়ে রাখবা?
আছে কয় প্যাকেট?
চার পাঁচ চার পাঁচ প্যাকেট
আমাদের আগের বাসায় আসছি। আগের বাসায় বলতে আমাদের হচ্ছে এখানে আগের বাসায় অ্যাড্রেসে চিঠি আসছে, সেই চিঠি নিতে আসছে। Hi, I'm fine, thank you. How are you? Yeah, it's nice day. যাক, ফাইনালি আমার মন পছন্দের একটা জিনিস পেয়ে গেছি গার্নফে। যে এখানে আমি হচ্ছে একটা ওয়াচ নিয়েছি, যেটা আপনারা বেনজিরকে যখন দিব, বেনজির যখন খুলবে আপনারা দেখতে পারবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, জানি না বেনজিরের কেমন লাগবে, আর আপনারাও বলবেন যে আসলে জিনিসটা কেমন হয়েছে। ওয়াও, না এটার ভিতরে নাও, হ্যাঁ আমি দেই, সুন্দর।
আমি নিব।
চলো, আজকে আমি বেনজিরের দেয়া ড্রেসটাই পরছি, তবে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ হচ্ছে বেনজিরকে বলি নাই যে যাব, শুধু ভাইয়া জানে যে আমরা যাচ্ছি, কারণ যে কাউকে তো না কাউকে জানাতে হবে। তো ভাইয়াকে বলা হয়েছে যে আমরা যাচ্ছি, কিন্তু তুবার শরীরটা অনেক বেশি খারাপ, তুবাকে নিয়ে ডাক্তারে গেছে। দেন এই তো অনেকদিন থেকে তুবাদেরকেও দেখি না, ওরা অনেক অসুস্থ। সো একসাথে সবাইকে দেখে আসবো। চলেন আপনাদের সাথে করে নিয়ে আমরা এখন তুবাদের বাসায় যাই।
এই যে আমরা তো চলে আসছি বেনজিরদের বাসার কাছাকাছি, কিন্তু তুবাকে নিয়ে বেনজির এখনো হসপিটালে, ভাইয়া আর তাবিদ বাসায়।
I think I yeah.
তা বললাম সমস্যা নেই, আসছি। আমার কাছে মনে হইতেছে ভালো দিনেই আসছি, কারণ তুবাকে একটু দেখে যাইতে পারলাম। আমাদেরও তো সবসময় সময় হয় না, আজকে একটু সময় বের করতে পারছি। তাবিদকেও দেখে যাব, তো সবাইকে ওভারঅল সবাইকেই দেখে যেতে পারবো আর কি। আমাদের তুবা বুড়ি নাই, তাবিদ এখানে। আই তাবিদ, নাম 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 নাম। হ্যালো তাবিদ, চোখ কেমন করে, ঠোঁট কেমন করে।
ওইদিকে
তুবা নাই, পুরা খালি খালি লাগতেছে। ও উফুরে উফুরে
ওরে পেয়েও লাগে তোমার।
মায়া
মা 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 মা
ঘুম আসছে মনে হয় এখন একটু লাগে।
It's okay, I got him.
Ow!
বলো সিলি ভাইয়া, বলো সিলি ভাইয়া,
ওর ওর আয়া দেখো তো ওটার ওর পানির বোতল ওটা কিনা, ওয়াটার বোতল ওটা কিনা।
বলো সিলি ভাইয়া।
বেনজির তো তুবাকে নিয়ে হসপিটালে, ভাইয়া সারাদিন তাবিদকে নিয়ে ছিল। আমরা আসার পরে ভাইয়া ওকে একটু রেখে বাইরে যাইতে পারছে, কারণ সারাদিনই তাবিদকে নিয়ে ছিল। তাবিদ না বুঝু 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 বুঝু, ও সারাদিন তো মা ছাড়া। আচ্ছা ওইটা করো না আয়া, তোমরা কিন্তু বারবার এই যে এই যে এটা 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 কি, এটা কি দিছি, এটা খালামণি কি দিছি, কি দিছি খালামণি, এটা এটা না তাবিদ শোনা শোনা সেটা গুজু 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 দুষ্ট, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো।
My fault.
দেখো ওই যে আহিল বল খেলতেছে। এই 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 এ টাইন টাইন টাইন, এই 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 যে এইভাবে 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 এইভাবে, এটা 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 তাবিদ তাবিদ তাবিদ,
No. Tell me when you're gonna solve it.
আস্তে আস্তে ওকে ওর মতন থাকতে দাও। টাইন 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 টাইন, আচ্ছা আমার ওইটা হারাই যাবে, দাও দাও দাও,
Give you what? Give you what?
কিছু হবে না তো, ওকে তো আমি দিছি, ও খেলা করলে কি হবে, ওকে তো আমি দিলাম।
I wanted to give him that though, so.
মুখে দেয় না। No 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 না তাবিদ না।
Can you use your
ও ও ইয়াক ই ছি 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 ছি,
Can you check where charger is? Huh? Can you Go check now.
is?
দাও আমাকে দাও, আমাকে দাও, দাও
Go check now. I want to see you go check.
But
দাও দাও।
বাচ্চারা সবসময় নতুন নতুন ধরনের খেলনা দিয়ে খেলতে পছন্দ করে। এক জিনিস দিয়ে খেলতে খেলতে ওরা হচ্ছে বোর হয়ে যায়, তখন নতুন তাও অকাজের জিনিস ওদের খুব বেশি পছন্দ। চাও না, চাও না, ওকে। ভাত দি, কলা দি, চিনি দি, গুমো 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 গুমো। ওকে লিসেন, দুধ দি, ভাত দি, কলা দি, চিনি দি, মাছ দি, গোশ দি, চিনি দি, আর কি দেবো, মিল্ক দি।
Oh.
গুমো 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 গুমো। শোনাই শোনাই।
ঢং করলে তাবিদ আবার খুব খুশি। হ্যাঁ,
দুধ দি ভাত দি আসবে আসবে আসবে।
না না, সে হাঁটবে, আসবে কেন?
Nom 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 nom.
নাম নাম নাম।
You can't have this.
Junk food খাইতে কি যে ভালো লাগে এটা জানতে হলে আপনাদেরকে কথা বলতে হবে এই দুইজনের সাথে। Hello boys, Hello, এদিকে তাকাও একটু।
Hello.
জাঙ্ক FOOD খাইতে কেমন লাগে বাবা?
Hello.
Hello,
Unhealthy but yummy.
Mm.
এইদিকে তাকায় কথা বলো না। হ্যাঁ, আমি
I'm hungry but yummy.
বাড়ির মানুষ নাই, আমরা আমরা বাড়ির মানুষ।
সেটাই।
তাদের তো ঘুমাইছে, ঘুম পড়াই দিয়ে আসলাম।
আচ্ছা এখন খাও, ভাইয়া অর্ডার দিছে, খাও।
হ্যাঁ,
পিৎজা গো,
আর কথা হয়েছে তোমার কথা?
I don't know, ভাইয়া বলছে হয়তো বা। ঠিক আছে, আমাদের জন্য পিৎজা অর্ডার দিছে, এগুলো খাই এখন। যেহেতু বেনজিরা তুবা হসপিটালে, আমরা তাবিদের দায়িত্ব পেয়ে গেছি। তাবিদ, ওকে আমরা পোর্টসমাউথ নিয়ে যাই, কয়েক এক সপ্তাহ রেখে পুরা সুস্থ হলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, তাই না তাবিদ?
বাবা
না না, এই আল্লাহ দিও না, সে মনে পড়বে।
বুড়া মানুষের মতন চাবাচ্ছে, এক সাইড দিয়ে এক সাইড দিয়ে এরকম করে। আম নাম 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 আম নাম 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 আম নাম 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 গায়ে ভরে দেবো।
বেচারা আজকে মনে হয় আজকে সারাদিন মাকে দেখে নাই না বেচারা।
নাম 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 শোনা
খাওয়া
নাম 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 নাম। ওর মুখের ভিতরে কিছু আম নাম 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 নাম। বুড়া মানুষ, বুড়া মানুষ। আম নাম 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 নাম।
ওকে, হোপফুলি আমরা তাবিদের দায়িত্বে অটুট থাকবো। আহিল আর তাবিদ একজন আরেকজনের সাথে খেলতেছে। আহিল যেদিকে যায় তাবিদ সেদিকে, মানে আহিলকে চেস করে।
Come on.
হুম হুম Ahil যাও, আহিল যাও, ঠিক আছে যাও তো দেখি তাবিদ তোমার পিছে পিছে যায় কিনা। Go towards the door. Okay Tabid, এই যে তাবিদও যাচ্ছে, দেখছে? ও ও ও
গাড়ি ঘুরে মানুষ ঘুরতেছে না, গাড়ি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, তারা একসাথে। মানে তাবিদ আসলে সারাদিন তুবার সাথে খেলে তো, আজকে বেচারা মিস করছে তুবার সাথে খেলাটা।
Happy.
You happy?
Happy?
কি বলে?
That.
আবার করো। বাচ্চারা একদম।
তাবিদ দেখছো, এই যে তাবিদ আমার সাথে খেলা করে, খেলা করে, তাবিদ আমার সাথে খেলা করে। মামা আমার গিফট টিফট সব উল্টায় ফেলে যাচ্ছে।
তুবাদের বাসায় এসেও তুবার সাথে টেলিফোনে কথা বলা লাগতেছে, বেচারি হসপিটালে।
সমস্যা নেই, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, সবকিছু আল্লাহর হুকুম।
এখন হসপিটালে মনে হয় আজকে রেখেই দিবে। তাবিদ আমাদের সাথে আছে, ভাইয়া গেছে হয়তোবা,
আল্লাহ যা করে তুবা ভালোর জন্য করে।
মনে হয় ভাইয়া গেছে আর ইয়ে করবে আর কি,
হ্যাঁ
বেনজিরকে বাসায় পাঠিয়ে দিবে একটু পরে।
এই যে তাবিদ মামাম, তাবিদ এই যে মামা,
তাবিদের কি সেই খেয়াল আছে? সে তার খেলায় ব্যস্ত।
শুনেই না কিসের
হুম, তাবিদ তার মতো খেলা করতেছে।
কতক্ষণ আহিল আর আয়াদের সাথে দাঁড় না। এই যে তুমি এটা নিতে পারবা না, এই যে মাম্মামকে দেখতে পারবা। লুক, পিকাবু
পিকাবু। তাবিদ দুধ খেয়েছে, দুধ খাওয়ার পরে পিকাবু দিচ্ছে। পিকাবু পিকাবু। দুধ খাওয়ার পরে একটু মনটা খুশি হয়েছে তার। তাবিদ হইলো সবসময় তার সাথে খেলতে হবে, ওর সাথে যতক্ষণ খেলবেন সে ততক্ষণ খুশি, আর ওকে একা রাখলে সে কিন্তু মাইন্ড করে।
পিকাবু
হ্যালো তাবিদ, পিকাবু, এই বে, ইয়ে দেখি পিকাবু দে।
পিকাবু। কি বলে, দুধ খাওয়ার পরে তার একটু মানে লাইক শক্তি শক্তি ফিরে আসছে।
এনার্জি এনার্জি আসছে।
হ্যাঁ এই তো এই তো এই তো এই দেখো বেনজির, তুমি যাওয়ার পরে মাশাআল্লাহ তাবিদ একবারও কান্দে নাই, ও করে নাই।
ইয়েস ইয়েস, দে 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 দে। হুম। আর বেনজির কিন্তু শুধু কমপ্লেইন করে, শুধু নাকি জ্বালায়, ওকে অ্যাটেনশন দিতে।
না তখন তাবিদ তুবাও তো থাকে না, দুইটাকে একসাথে সামলাইতে গেলে আমরা তো এখন এতগুলা এতগুলা মানুষ মিলে একজনের পিছনে লাগছি, তো সে ভালো থাকবে না তো কি থাকবে?
হুম। তুবা তো এখন বড় হয়ে গেছে না? তুবা তো বড় হয়ে গেছে, তুবা তো বড় বোনের দায়িত্ব পালন করে।
যখন জি না, তুবা স্টিল বেবি, তুবা কোথায় বড় হয়েছে?
ও, বড় বোনের দায়িত্ব পালন করে না
জি না, তুবা এখনো বেবি।
তাবিদ? তুমি বেবি। হ্যালো পিকাবু পিকাবু
এই পিকাবু পিকাবু, এই যে পিকাবু দেখ, peekaboo
peekaboo peekaboo.
Peekaboo peekaboo, one two three peekaboo. তাবিদকে এখন তুবার রুমে নিয়ে চলে আসছি। আয়াদাহিলকে চাই, তো আয়াদাহিল উপরেই থাকতে চাচ্ছে, so ওদের সাথে একসাথে খেলা করুক এখানে।
Yeah, the W S P S P now is electronic. Boom, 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 boom.
মাঝখানে ভাইয়া আসছিল, তুবা মনে হয় দু একদিন হসপিটালে থাকতে হবে, তো তুবার জিনিসপত্র নিতে। এখন ভাইয়া যাওয়ার পরে বেনজির আসবে। বেনজির আজকে সারাদিনই তুবাকে নিয়ে হচ্ছে হসপিটালে ছিল, এই জন্য আজকে ভাইয়া থাকবে, মানে রাতে ভাইয়া থাকবে আর বেনজির তো তাবিদকে নিয়ে থাকবে।
মামা মামা মা।
আমরা তাবিদরে নিয়ে আসি।
আচ্ছা, এটা নিবে তুমি?
এই jelly, Jellyfish,
Jellyfish.
Papa, oh, Papa.
It's okay, it's okay.
ও এত বুঝবে না।
He সে কিছু করবে না, তোমার এটা ধরবে না। বলো মামা মামা মামা।
মাম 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 নাম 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 নাম।
এই দেখো, তার সাথে মজা।
তাবিদ এখন তার আইপ্যাড নিয়ে খেল।
হুম,
He's gonna take the screen protector off.
okay, let him
হুম, আহিলেরও মনটা খারাপ হয়ে গেছে, তুবা নাই, তুবারও মনটা
if he wants to.
I'm gonna let him.
খারাপ হয়ে গেছে। তুবার সাথে তো একটু পরপরই মানে একটু ভিডিও কলে কথা বলছি, বাচ্চাটার মন খারাপ হয়ে গেছে,
এটা তো খাওয়ার জিনিস না বাবা, you can eat it.
আহিলের ঘুম এসে গেছে।
ইট করতে হলে তুমি শার্ক খাইতে পারো, এই যে তোমার জন্য শার্ক।
কি সেকেন্ড ডিনার করবি না?
উম্মা
হ্যাঁ, এখানে যে ভাইয়া হসপিটাল থেকে আসার সময় আমাদের জন্য কাবাব টাবাব নিয়ে আসছে, এখন এটা দিয়ে চলে গেছে, বাট একবার খাইছি, কত খাবো, যে পিৎজা এখনো কতগুলো আছে খাওয়া হয় নাই। এরপর আবার এই যে খাবার দিয়ে গেছে, তো ওয়েট করতেছি বেনজির আসুক, বেনজিরও তো সারাদিন খায় নাই, তো একসাথে বসে ও সহ খাবো আর কি। আমাদের পেট পুরাই ভরা, বেনজির খাইলো আর কি। তবে দুষ্টু
আহিল মাথা উঠা উঠা উঠা, ব্যাগ উঠা, ব্যাগ উঠা, বলে ব্যাগ উঠো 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 উঠো, ব্যাগ উঠা, বলে ব্যাগ উঠো।
এল্লা এল্লা এল্লা।
ইয়াল্লা, ওর চুল টানতে কিন্তু ভালোই লাগে। তোমার বড় চুল জানি টানতোর কিনা তাবি। ইয়াল্লা,
আহারে তাবিদ,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এমন এদিকে তাকাও। সে চায় না তুমি ঘুমাও।
এই এই তাকাতে বলতেছে না, তাকাও নাহলে চুল টেনে দেবে ধরে।
তাকাও তাকাও,
হ্যাঁ, নাহলে চুল টেনে নাহলে চুল টেনে দেবে তাবিদ।
এদিকে তাকাও তাকাও, আহিল এখন তাকাও, উঠো।
তাকাও না আহিল, তাকাও না
এই যে তাবি, এই যে এই যে তাকাইছে।
তাবিদ, ওই যে ভাইয়া তাকাইছে,
ইয়াল্লা, তাকাই যা।
দেখ টান গ্লাস কর।
চশমা খোল, খোল চশমা।
ও আল্লাহ,
তাবিদ তাবিদ আজকে সারাদিন মাকে মিস করছে, পেয়ে একটু অভিমান করছে। প্রথমে কিন্তু কিচ্ছু বলে নাই, চুপ করেছিল, পরে
পরে যখন দেখেছে বেনজির কিছু বলতেছে না তখন কিন্তু ভেটকাই দিছে।
ব্যাক হয়ে ব্যাক হয়ে।
এটা সুন্দর, এটা সুন্দর। ওর ঘুমের টাইম, ওর এখন ঘুমের টাইম ভাইয়া, ঘুমের টাইম পার হয়ে গেছে।
তবে সে এখন টায়ার্ড। হ্যাঁ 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 আচ্ছা যাই হোক, in the mean time
Thank you Disha, Disha আমার তাবিজকে রাখছে, thank you so much.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আয়া দাহিল সারাদিন ধরে ওয়েট করছে, ওদের
তো
কিন্তু তুবাটা তুবার তুবাটার
চেহারা দেখ।
আর এখন আমরা একটু ঝটপট খেয়ে দিব এক দৌড়।
জন্য মন খারাপ।
সকালে আবার আমার ছেলেদেরও স্কুল আছে। সো ভাইয়া কি কি আনছে?
হ্যাঁ, শুধু তুবাটার জন্য একটু মন খারাপ,
তোমার সাথে আজকে দেখাই হলো না, বেচারি সুস্থ হোক, বেচারি
তুবারও মন খারাপ।
হ্যাঁ, আমি তোমাকে ভিডিও দিছি না, I
সুস্থ হোক।
হ্যাঁ হ্যাঁ, Hmm,
love my Disha.
I love my Disha.
Hmm,
এই যে হ্যাঁ কাবাব এখানে ইয়েকেও আসতে বলো, ওই যে ভাইয়াটা
ইনশাল্লাহ।
Naim, Naim,
নাইমকে। হ্যাঁ
Have some more.
Naim খাইতে
আচ্ছা, এখানে এটা তার্কিশ খাবার, তো সালাড, এখানে গ্রিল উইথ পিঠা ব্রেড, গ্রিল, আর এই যে
আ I তোমাদেরকে ডাকে, ওদের ভাইকে চিনে ফেলছে না? এই যে ভাইয়া ঠিক আছে খেলা করেছো, দেখো ভাই আমি খাচ্ছি,
এটা রায়তা, এটা হামাস না হামাস সামথিং লাইক that, ডাল দিয়ে যেটা বানানো হয়।
দেখো ভাই আমি খাচ্ছি।
সো এটা দিয়ে আমরা কাবাব দিয়ে খাবো, এই যে।
তুমি ওয়াটারে বসে সুন্দর করে খাও, ওকে?
ওকে, তো ঠিক আছে, আমরা বেটে নেই।
Thanks for coming. খুব খাইতে মন চাইতেছে।
কোক আছে তো, এই যে কোক আছে, এই যে আয়াতকে দিচ্ছে।
হ্যাঁ,
I don't need three.
হুম,
না না, এটা কোফতা, এটা মিট, এটা চিকেন, আমি সবই মা হিসাব করে দিছি টোনটোরে।
আর এটা কি যেন
I don't know. It's a rib.
এটা তুমি নিয়ে নাও, আবার আহিলকে প্লেট দিই।
রিবস।
এটা তুমি ওঠাও।
উঠাও,
আহিল তুমি কি চাও বাবা? কি বলবো, আজকে আমাদের বলার কোনো ভাষাই নেই, কারণ সারপ্রাইজ দিতে এসে সারপ্রাইজ হইছি নাকি হই নাই, কারণ সারপ্রাইজ থেকে বড় কথা মন খারাপ তুবার জন্য, মানে খারাপ
ভাবছিলাম গিফট আমার জন্যই কিনতেছে, আমি বুঝছি, বাট আজকে পাবো সেটা বুঝি না। আর তার গোপনীয় রাখছে ব্যাপারটা।
সে
আর আয়াতকে দেখো না, আমি
আয়াতদের ভাব বাড়ছে।
যেটাই হোক না কেন মেন কথা। ও আচ্ছা, তুমি ধরে রাখছো। আচ্ছা তাবিদকে আমার কাছে দাও, তুমি গিফটটা খুলো,
না না আমি এটা ওপেন করতেছি, ওকে নিয়েছো, ওকে
ঠিক আছে? তাবিদ,
ধন্যবাদ,
হ্যাঁ
তাবিদ,
thank you for this, thank you.
okay,
এটা কি ছোট করতে হবে আমার আবার?
সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাটি নাই
আমার আছে, ইয়ে আছে, টুল আছে।
আছে। এই মাউস,
ধন্যবাদ।
টুল আছে, বা তুমি শপে নিলেও করে দিবে আর কি।
ওই মাউস,
হুম হুম, সমস্যা নেই। আবার মাইকেল করছে শপে কে যায়।
এই মাউস।
আচ্ছা, কি বল কি বলার আছে আজকে? আমরা
না, এটাই দোয়া করি যেন।
সবাই তোমার জন্য দোয়া করবো, that's all.
হ্যাঁ এটাই,
তুবা হসপিটালে আমাদেরও এসে আরো ভালো লাগতো সবাইকে বাসায় পেলে, তুবাকে আমরা মিস করছি।
এখানে উল্টা কেউ ওরা হসপিটালে রাখতে চায় না, তাই না?
আর
আর আমি আজকে তোমাকে হসপিটালে রাখতে চাই নাই।
হুম
মানে নিয়ে না, আসলে তুবার যেহেতু ইনফেকশন হয়েছে, ওকে থাকা উচিত এবং ট্রিটমেন্ট নেওয়া উচিত। এন্ড ইনশাল্লাহ আগামী দুই একদিনের ভিতরে ও অনেক বেটার ফিল করবে, যেহেতু অ্যান্টিবায়োটিক চলছে।
সেটাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আমরাও যখন আমাদের সময় সুযোগ আবার হবে, বাচ্চাদের স্কুল বন্ধ হবে, ইনশাল্লাহ এসে তুবাকে দেখে যাবো, কারণ তুবারও মন খারাপ <laughs> আমাদের জন্য, আর আমাদের তো অনেক বেশি খারাপ, মানে বাসার ভিতর মনে হইতেছে না যে মানে আমরা বেনজিরের বাসায় আসছি তুবার জন্য আর কি।
তুবা ছাড়া সবকিছু শূন্য।
আজকে রাতটা আমার খুব খারাপ যাবে।
না আল্লাহ ভরসা। তারপরেও যে মানে সময় মতো নিছো, ওইখানে গেছে, ট্রিটমেন্ট হইতেছে, ভালো হয়ে যাবে সেটা। তো সবাই তুবার জন্য দোয়া করবেন যেন তুবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ, আল্লাহ যেন সুস্থ ভাবে।
তাবিদ খুবই ব্যস্ত, হাড্ডি খাওয়া খুব ব্যস্ত।
হাড্ডি খাওয়াতে খুব বিজি, একটা কাজ দিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে।
ও আসলে ওই সময় একটা হাড্ডি খুঁজতেছিল।
আচ্ছা, আমরা অনেকদিন থেকেই বেনজি তোমাদের এদিকে আসবো আসবো, বাট আসলেই কিন্তু স্কুল বা আমাদের কাজে কর্মে সবকিছু মিলিয়ে আসলে আসা সম্ভব হয় নাই।
না ভাইয়া আমি বুঝি না, না দিশা আমাদেরকে ভালোবাসে না।
বাট হ্যাঁ, আর তোমাদের তোমার জন্মদিনের আসলেই ভাবছিলাম জন্মদিন উপর
ওকে আরেকটা সারপ্রাইজ দিতেও গিফট লাগবে না, এমনি আসলেই হবে।
আরেকটা।
আরেকটা
আচ্ছা,
আরেকটা সারপ্রাইজ দিব ইনশাল্লাহ, তুবা ভালো হয়ে সুস্থ হয়ে বাসায় আসুক, তাই ইনশাল্লাহ এটাই।
বাট মেক শিওর করবো তোমরা সবাই বাসায় আছো, ভালো আছো।
না আজকে কিন্তু মেন কথা হয়েছে কি, গতকালকে থেকে ভাইয়া জানতো যে আমরা আসবো, বেনজিরকে সারপ্রাইজ দিব এরকম। আজকে যখন আমি সকালবেলায় বেনজিরকে আমি জাস্ট কথায় কথায় জিজ্ঞাসা করতেছি কোথায় কি, মানে মুভমেন্ট জানার জন্য যে কি করতেছে না করতেছে, তখন আমাকে বলছে যে তুবা তো এরকম অবস্থা, ভাইয়া জিপিতে নিয়ে গেছে। পরে শুনলাম যে জিপি থেকে তাকে হচ্ছে হসপিটালে নিয়ে যেতে বলছে টেস্ট টেস্টের জন্য। পরে কিন্তু আমরা আয়াদাহিলকে বাসায় নিয়ে আসার পরে আমি বলছি যে আচ্ছা ভাইয়ারে ফোন দাও, দেখো কি অবস্থা। ভাইয়াকে ফোন দিছে, ভাইয়া ভাইয়া বলছি যে কি করবো, তো ভাইয়া বলছে আরে না না আসেন আসেন, মানে আমরাও বুঝিনি যে মানে তুবাকে এইভাবে রেখে দেবে, কারণ ইমার্জেন্সিতে আমরা যাই, আমরা সবাই যাই।
ওরাও বলছে না যে ইউরিন ইনফেকশন তো ফাইভ থাকে নর্মাল, এটা ওয়ান, ওর ওয়ান সিক্সটি সিক্স।
হ্যাঁ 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 এটা এই জন্য।
এত আমিও বুঝি নাই ভাইয়া।
সো ইমার্জেন্সিতে গেলে কয়েক ঘন্টা রাখার পরে হয়তো বা একটু ট্রিটমেন্ট নিয়ে দিয়ে দেয়। সো আমরাও সেটাই ভাবছিলাম। আসার পরে ভাবছি যে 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 কিন্তু এত মানে এত বেশি অসুস্থ বা হয়ে গেছে বা হয়ে যাবে এটা আমরা কেউই এক্সপেক্ট করিনি বা এখনো করি না। আল্লাহর রহমতে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় আসুক। আর তুবার জন্য তো মন থেকে অনেক অনেক দোয়া তো থাকবেই, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ তুবা নাই ভালো লাগতেছে না। আর আমার এই যে ভিডিও দিছে, ওই ভিডিওটা আমার চোখে ভাসতেছে, কি বলছে যেন,
I love my Disha.
হ্যাঁ I love my Disha, মানে কথা বেরোচ্ছে না, চোখ পিট পিট করতেছে। হ্যাঁ ওর বোঝাই যাচ্ছে যে অসুস্থ। যাই থাক, যাই হোক না কেন আপনারা সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি যেন সবাই ভালো থাকে, তুবা, তাবিদ সবাই।
Good job, good job.
ও হাড্ডিটা পড়ে।
আর লাগবে না হাড্ডি। Okay, bye bye.
আল্লাহ আল্লাহ হাফেজ।